হাই এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি হাজির হয়ে গেছি এই চ্যানেলে প্রথম মিনি ব্লগ নিয়ে। আজকে আমি আর আমার বরমশাই বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে এই পড়ন্ত বিকেলে। আসলে যারা শহরে থাকেন তারা জানেন ওই চার দেওয়ালের মধ্যে সব সময় বন্দি থাকতে একটুও ভালো লাগে না। তাই ইচ্ছে করে মাঝে মাঝে একটু বেরিয়ে পড়ি, একটু ঘুরে আসি। তাই আমরাও না প্রায় মাঝে মধ্যেই বেরিয়ে পড়ি, ওই বাইক নিয়ে এদিক সেদিক একটু ঘুরে চলে আসি। তাই আজকে যাচ্ছি আমরা শৌলা। কেন? সমুদ্রের সাথে কিছু সময় কাটাতে। এই আমাদের বাড়ি থেকে শৌলা প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লাগে। এই বিকেল বা সন্ধ্যাবেলা সমুদ্রের পাশে বসে প্রকৃতি উপভোগ করতে সত্যিই দারুণ লাগে। আমি জানি আপনাদেরও খুব ভালো লাগে। সমুদ্রে বলতে বলতে আমি পৌঁছে গেছি। তাই সমুদ্রে পৌঁছেই একটু আমরা ছবি তুলেছি, একটু নয় অনেকটাই ছবি তুলেছি, কিছু রিলস বানিয়েছি। সেই রিলসগুলো পরবর্তীকালে আমি এই চ্যানেলেই আপলোডটা করে দেবো। তাই এই সমস্ত কিছু করার পর দেখলাম অনেকটাই সন্ধে হয়ে গেছে। তাই বরমশাই বললো চলো চলো বেরিয়ে পড়ি, ঘরের দিকেও রওনা দিতে হবে। তাই আমরা ঘরের দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। কিন্তু রাস্তায় আসার সময় আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তাই একটা রাস্তার পাশে দোকানে দাঁড়িয়ে একটা চিকেন পকোড়া খেলাম আর একটু চা খেয়ে এই দিকে রওনা দিয়ে দিলাম। আশা করি আপনাদের সকলের এই ছোট্ট মিনি ব্লগটা আমার ভালো লেগেছে। তাই যদি ভালো লেগেছে তাহলে প্লিজ লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন এবং পারলে শেয়ারও করে দিতে পারেন। অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।